তো হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, আপনাদের এত এত দোয়া ও ভালোবাসার কারণে আমি ফাইনালি vbs পেয়েই গেলাম, কিন্তু এটা স্বপ্ন। তো আপনাদের চান তো সম্ভব হতে পারে। তো আমার vbs পাওয়ার জন্য তো আবার ক্লক টাওয়ারে লেপ দেবে।
Wow, very dangerous!
Clock tower লাগার পরে হালকা লুটবুট করে যাবো এনিমে মারার জন্য। গাইস আপনাদের আমি এত বিনোদন দিই কি আপনার, কিন্তু আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না। তো অলরেডি দেখছেন মিম নক হয়ে গেছে, আর আমার কাছে কী গান আমি নিজেও জানিনি। তো সামনে দেখছে ও পুরো হেডশটে দিলাম আমি। তারপরে ওর ক্লিয়ার দিতে হবে, ক্লিয়ার দেওয়ার জন্য ওর কাছে যেতে হবে। ও কি সামনে দেখছে আবার কিলো চুরি করে নিচ্ছি আমি। অলরেডি দেখছি একটা ক্লিয়ার দিয়ে দিলো মনে হয় অন্য এনিমে, কিন্তু সামনে দেখছি একটা এনিমে, ও কিল চোরের রাজা আমি। কিন্তু ওই এনিমেটা নক দিল কিনা তার তো আমার খুঁজতে হবে, তার খোঁজার জন্য কলকটারের ঘরের মধ্যে টধ্যে যাইতে হবে, কারণ ওর নক দিয়েছে স্যার, তার না মারা পর্যন্ত হইতে পারে লোকের সাথে বলতে পারে যে আমি নাহিদ ভাই নাকি ওর কিল চুরি করি। তো তার তার জন্য ওর খোঁজার জন্য হয়রানি গেলাম। ও কনে গেল আর ও মানে আমার দেখি পোলাইছে, কিন্তু আমার হাতে বাঁচতে পারবে না। এইবারে একটা এনিমেট হয়ে গেলো, এইটি মানে সে ওকে দুটো নক দিয়ে দিলো, কিন্তু ওর পুরো জুম স্কোপ দিয়ে দেবো। ও দিয়ে দিলাম, দাঁড়ায় রে মানে বট টট হবে, কিন্তু না ফ্রি স্টাইল পেলাম, নক দিয়ে দিলাম, আবার ক্লিয়ারও দিয়ে দিলাম। তো তারপরে আবার ওর কাছে এসে এফটি নিয়ে নিল, সামনে একটা সাদা মানে হ্যাকারের ছোটো ভাই, তো ওর ওর কাছে গিয়ে এইদিকে আসে আবার থেমে গেল, আবার সামনে যাইছিল, এই পুরো স্কোপ অন টপ দিলাম কিন্তু লেগলো না। সামনে যাবো আমার গায়ে গুলি করতেছে, জুম স্কোপ জুম স্কোপ ও স্কোপ অন টপ কিলি ও বাবা। তো তারপরে আবার আর মেডি করে রেডি হয়ে যাবো এনিমে মারার জন্য। অলরেডি দেখছি আমার চার নাম্বারের ভাইয়ের সাথে ফাইট নিতেছে এনিমে, তো ওর তো মারা আমার কাছে কোনো বিষয় না। এসএফটা হাতে নেবো আর এসও অন টপ দিয়ে দেওয়ার ট্রাই করবো, কিন্তু লেগ দিয়েছে না। আর অলরেডি দেখছি এমবি ফোর্টিতে চার নাম্বার ভাই নক করে দিয়েছে, কিন্তু আমার কাছে কোনো বিষয় না। ওর মারা ওর দিয়ে দিলাম পুরো শনি জ্বালাই। আসলে এ কি আমি কি হ্যাকার হয়ে গেলাম নাকি স্কট খাই দিলাম? আসলে ওইরকম ছোটোখাটো স্কট খাওয়া তো আমার কাছে আবার কোনো বিষয় না। তো যাই হোক গাইস, আপনাদের আমি এতটা বিনোদন দিই, কিন্তু আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না। তো
মোটামুটি শরীরে একটা ভাব আইছে না?
সামনে দেখছি ফুল স্কট আর স্কট খাওয়া, এরকম ছোটোখাটো স্কট খাওয়া তো আমার কাছে কোনো বিষয় না। তারপরে আমার নেটওয়ার্ক সমস্যা দিতেছে, তারপরে আমি এখানে দাঁড়ায় রয়েছি এনিমে মারার জন্য, আর আমার নক দিতেছে কিন্তু আপনাদের দেখাইতে পারিনি। তো গাইস আপনাদের এত এত সাপোর্ট ও ভালোবাসার কারণে আজ আমার আজকে আমার এক বন্ধু বললো যে তোর যদি এই ভিডিওতে এক হাজার সাবস্ক্রাইব হয়ে যায় তো আমার মুখে তুই জুতোর বাড়ি মারবি। তো গাইস এই ভিডিওতে আমার এক হাজার সাবস্ক্রাইব কমপ্লিট করে আমার এই বন্ধুর মুখে জুতোর বাড়ি মারার সুযোগ করে দিন।
Wow, very dangerous!
Revive দেওয়ার পরে আমি আর লাভবো না লাভবো না লেবে গেলাম পুরো স্কোয়াডের মধ্যে। আর আমার কাছে স্কোয়াড খাওয়া তো কোনো বিষয় না। তো সামনে দেখছি একটা এনিমে, আর ও দিয়ে দিলাম পুরো ফ্রি স্টাইলভাবে। ও আমার সে সেটিংই সমস্যা, আসলে আমি ভাগ ভাঙবো তা মক্স পাবো না।
দেওয়ার জন্য আমার আমার পায়ে ধরতে হবে, আমার একবার রিভাইভ দিয়েছে আর রিভাইভ দেবে না। তো ভাই তোর পায়ে দুগুণ ধরে আমার রিভাইভটা দে। তো পায়ে ধরার পরে দেখছি আমার আবার রিভাইভটা দিয়ে দিল। তো তারপরে আমার রিভাইভ দেওয়ার পরে আমার টু শুটার এমপি ফোরটি পেয়ে গেলাম রাইস্টার। কিন্তু এর সামনেটা দেখছি এনিমে, কিন্তু এনিমের গায়ে গুলি লাগাতে পারছি নি। আসলে কেতে কী করি, ওই নয় নয় ড্যামেজ, টু শুটারের নয় নয় ড্যামেজ লাগে আমার সাথে এসে, তাহলে এরকমই হয়। তো তারপরে সিঁড়ি দেওয়ার পরে লাভার পরে দেখছি আর খুঁজে পাচ্ছি না, হায় হায় ও কি এলিয়েন টেলিয়েন নাকি কনে পলাই গেল, তার কোনো ঠিক ঠিকানা নেই। কিন্তু আমার কাছে বাঁচতে পারবে না, কারণ আমি হলো হ্যাকারের ছোটো দাদা। আমি এই ঘরে এই বার্থডে বেরোইয়ে দেখেন গাইছে ও কীভাবে মারি, ও কনে থাকে তো আমি জানি, এই ঘরে কিন্তু থাকে, ও ওখানে রয়েছে। ওরে বাবা ওখানে মেডিকেট করতেছে, দিয়ে দিলাম পুরো ফ্রি স্টাইলভাবে। ওর কিলে দেওয়ার পরে হালকা সুপার মেডিকেট করিনি, নয়তো আমার অন্য এনিমে এসে মেরে দিতে পারে। তো যাই হোক আমার হাতে আসে এখন টু শুটার প্যারাফেল থুই দিলাম। আর আমি গাড়ি নিয়ে এখন যাবো হলো ভেগি, কারণ এখানে প্রচুর এনিমে, আর গাড়িটা নিয়ে ভেগে যাবো। আর এখানে তো দেখছি প্রচুর এনিমে, আমার পিছন দিয়ে দিচ্ছে সুদলাইয়ে, সমস্যা নেই। তাই আমি ওখানে সামনে গিয়ে গাড়ির মধ্যে লুকিয়ে থাকবো, আর কোনো এনিমে গায়ে গুলি তো দূরে যাক, কোনো এনিমে দেখি গায়ে গুলি লাগাতে পারবে না। আর আমি এনিমে দেখি ভয় করিনি, শুধু ডর করি। আর এখানে দেখছি অনেক এনিমে, কিন্তু মনে হয় এখানে নৌকার মিছিল বেরিয়ে গেছে, গাড়ি ঘোড়া এনিমে অনেক কিছু আছে। সামনে একটা প্যারে ফেলতে ও দেখছি আমার এমপি ফাইভ দিয়ে দিয়ে দিলো পুরো ফ্রি স্টাইল ভাবে। এখানে দেখছি গাড়ি নৌকার মিছিল মানে সত্যি সত্যি বেরিয়ে গেছে। আমি এবারে গোলাল ফেলালাম, দিয়ে দিলাম পুরো ফ্রি স্টাইল ভাবে। তো গাইস এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট এবং সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।